দৌড়াস না, পড়ে যাবি। কই দেখি, কই দেখি, একবার তাকা এদিকে মামাম, মামাম একবার তাকা।
আমার আর জামা নাই স্যার। দিদি তো বেরোলাই না, কি যে পড়লা কি যে করলা কে জানে।
কই দেখি, কই দেখি, তাকা একবার তাকা।
রাখি দিকে ওয়ান পিসটা পরা কি সুন্দর লাগছিল।
কি হেভি লাগছিল, তোর মতনই একজন নিয়েছিল দেখলাম, কিন্তু মেয়েটা এত ভালো লাগে না মেয়েটাকে দেখে।
কই দে।
রাখি দিকে ওয়ান পিসটা পরে খুব সুন্দর লাগছিল।
হেভি লাগছিল। আর এমন জায়গাতে ফটো তুলেছে বাপিদার বৌদি, এরকম করে
হ্যাঁ যাবে যে বিক্রম দাদা জামা পড়ুক।
আসছে দেখছি ওরা।
হাসছে ওরা, ওরা দুজনে হাসছে রাখি দিকে দেখে।
হ্যাঁ ওরা আসছে পাশে আর রাখি
আর
বিক্রম দাদাকে বলো জামা পরতে বলো, বিক্রম দাদার সাথে যাও।
তুলছে ছবি।
ওখানে
ওরে বাবা রে, হ্যাঁ গো হ্যাঁ গো, বাবা কি সুন্দর গো। অবনা কোথায় যাবে তুমি?
ঠাকুর দেখতে।
ঠাকুর দেখতে?
কোথায় পড়েছে? একদিন পরে নেই,
বাবা
বিক্রম দাদা জামা পরছে, চলো চলো।
জামা দেবে
আমাকে দেখিয়ে দে, আমি পরে দিই, দেখিয়ে দে।
অবনা একটা জামা দা পরি।
আমি ভাত ফাত কিছু করি নাই, ভাত রান্না করিনি, একটু ঘুরে আসি সোনাকে নিয়ে।
হ্যাঁ কেন
তারপর ও বেরোচ্ছে না, নিয়ে যাচ্ছে না, তো ছেলেটা যাবে না।
কই আয় আয়, বিক্রম বিক্রম দাদা বাইরে আসছে।
বাবা দেখ কি বাবা
সারাদিন সারাদিন রাত ঘরে ঢুকে রয়েছে।
হ্যাঁ
একদিন এলিও না, চ বলো চ বলে দিদি বলে ওখানে ঘুরতেও নিয়ে গেলি না। বলো তো, দিদি বলে ঘুরতে নিয়ে যাবে না?
আমি নিজেই বেরোইনি।
তুমি তো যেতে পারো।
ওইসব ভুলে যা, দিয়ে তুই নিজে একটা নতুন করে কিছু।
আমি কখন একবার তো যেতে পারো যে চল একসাথে হেঁটে হেঁটে কোল্ড ঘুরে আসি।
মতো শুয়ে রয়েছি লেখা।
হ্যাঁ ওই তো ওই তো লেখার মতন ঘুমোতে পারে না, ঘুম হচ্ছে শুধু এগারোটা অবধি।
চ চ চ চ বাইরে চ।
বেড়া বিক্রম সেকেলে
একটা ছবি তুলি চ, ওলি দিকে সর।
আচ্ছা খালি গায়ে চলে আসে।
খালি গায়ে ওকে তুলবো না।
কই আমাকে জানলা থেকে দেখা।
এই তো এই তো।
এইটা পড়ে দে পড়ে দে। শার্ট বললাম, শার্ট হাফ হাতা শার্ট। থাক থাক ওটা পরা দে, এই তো বেরোলাম।
কোথায় আছে? থাক থাক, দাঁড়া, কোনখানে আছে সেটা তো বল।
আমাদের কিছু নাই।
এ কোনখানে আছে, কোনখানে আছে,
কি খেপাটা আমাকে।
এ কোনখানে আছে?
ম্যাম ওইখানে যা একটা ছবি তুলি। বিক্রম দাদা রেডি হোক না, বিক্রম দাদা রেডি হোক।
তোমাকে মারবে বলছে।
আমাকে মারবে বলছে কে? ও ওইটা তো আমার বোন হয়, ওই জন্য মারবে বলছে।
ও ওই জন্য চুপ করে আছে, সান্ত্বনা মারবো বলেছে ওই জন্য, ওই জন্য স্টপ করে আছে কেন, হাত তুলেছে না ওই জন্য বলছে।
বলছি তোমাকে মারবো বলছি।
বলছে এটা আমার মাম্মাম না?
আরে মাকে তো করিনি তো, আরে ভিডিও করে নাইটি পরে রয়েছে না ওর জন্য।
ও মা বাইরে আয় একবার, ছবি তুলবো।
দুজনে বেশ
কই দেখি, কই দেখি, দাঁড়া, ভালো করে ভালো করে ভালো করে।
এ দেখ দেখ, পোজ দিচ্ছে, পোজ দিচ্ছে।
গুড় দিয়ে
ওই রকম পোজ। বিক্রম দাদা খানিক যা কাছে যা একটু। হ্যাঁ গলাটা ধর। হ্যাঁ কই না লাগে নাই, কই তাকা। বাবা আমার দিকে তাকা।
মায়ের দিকে তাকা।
এমনি কর, এমনি কর, এমনি এমনি তাকা, এমনি।
হ্যাঁ, সুইচটা বন্ধ। ওই ল্যাদ ল্যাদ গুলো তুমি বার করো, ওটা তো ভরে দিতে
কর বাবা কর, বুনুর মতো কর, বুনুর মতো কর।
কই দেখি কই দেখি, ভালো করে মুখটা সরা, হাতটা সরা, হাতটা সরা।
মুড়ি, এই সেনা মুড়ি মিক্সিতে গুঁড়ো করো, নিয়ে ওই ল্যাদ ল্যাদানের মধ্যে দিয়ে দাও।
হ্যাঁ একটু এদিকে আয়, এদিকে নাইটিটা চলে আসছে, এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ বেশ বেশ, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
না সবই ঠিক আছে, দিয়ে দাও। তারপর আমি নগেন দাদার বাড়িতে দেখে এলাম, দিদি এরকম বিয়ে করি।
না তাকাও, এবার তাকাও। কি সুন্দর এসছে গো, খুব সুন্দর এসছে। চলো বিক্রম দাদাকে হাত ধরো, চলো বিক্রম দাদার হাত ধরো, চলো ক্লাবে যাও। হ্যাঁ ক্লাবে যাও।
গুড়ে তো দেয় না, দেয় না, গুড় চিনি খানিকক্ষণ আগে।
চলো।
কই একবার তাকাও, দুজনেই তাকাও। ও দিদুন মাকে ডাকো মাম, দিদুন মাকে ডাকো, একা একা যেও না, বৃষ্টি পড়ছে।
না না যাবো।
ও মা চলে গেল, ও মা চললো ওরা। মাম দাঁড়া দাঁড়া দাঁড়া, দিদুন মা আসুক, দাঁড়া।